তো এরকম একটা সুন্দর একটা কিউট লাইটনেস, বিশেষ করে রাত্রিবেলা তো অসাধারণ লাগবে।
যে কমফেট বা যেটা বুফেট তোমাদেরকে বলছি, এটা কিন্তু ওরা একটা নাম দিয়েছে না,
গরমকালে এসেই রিফ্রেশমেন্টের জন্য কিন্তু এই আইটেমটা কিন্তু সেরা রেখেছে এখানে।
এরম লেভেলে কিন্তু মাছ রয়েছে। কি ভুলভাল ভিডিও চালু করলাম, যেটা শুরু থেকে লিমিটেড লিমিটেডই বলে যাচ্ছে, না বস আনলিমিটেডও আছে।
এতটাই ভালো লেগেছে যে স্যার নিজের জন্য আলাদা করে অর্ডার দিয়ে দিয়েছে।
দুজনে খাও বা একজনে খাও, আনলিমিটেড পাচ্ছই। Hi guys, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
Hi guys, welcome back, স্বাগত জানাই। সো গাইস, রিসেন্টলি একটা দারুণ জায়গার সন্ধান পেয়েছি আর সেখানেই তোমাদের আজকে আমরা নিয়ে যাচ্ছি।
তো আজ থেকে প্রায় 8-9 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, যেটা ছিল কলকাতার ফার্স্ট কমফেট, মানে কম্বো আর বুফে এই দুটো মিলিয়ে কিন্তু কমফেট তৈরি করা হয়েছিল। আর সেই ভিডিওটায় তোমরা জাস্ট অনেক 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 ভালোবাসা দিয়েছিলে। তাই আবারও বহুদিন পর এরকমই একটা ভিডিওর খোঁজ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তবে এবারের লোকেশনটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আর যেটা শুনলাম 8 রকমের আইটেম পাওয়া যাচ্ছে এই কম্বোতে, তাও আবার আনলিমিটেড
আর এখানে শেষ নয়, এটা কিন্তু শেয়ারেবল।
শেয়ারেবল।
তো চলো আর বেশি দেরি করছি না, আজকে ভিডিওটা এখানেই শুরু করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে,
লাইক করবে আর চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি করছো, নতুন নতুন খোঁজ আসতে ঝটপট সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
যারা যারা এতক্ষণ দেখছো ভিডিওটা, তবে আমাদেরকে ছেড়ো না। I am Biswajit and you are watching
Hi Sonali, the Bong Crunchy, so let's get started.
started. তো এতক্ষণ যে জায়গাটার কথা তোমাদেরকে বলছিলাম, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি। আর আজকে যে জায়গায় এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু হাংরি ক্যালকাটা। ইয়েস, তোমরা এই হাংরি ক্যালকাটাতেই কিন্তু পাবে আজকের এই দুর্দান্ত কমফেট বা কম্বো বা বুফে, যেটাই বলো সেটাই কিন্তু পাবে। তো চলো এবার ভেতরে যাবো, তার আগে তোমাদেরকে লোকেশনটা একটুখানি ভালো করে মেনশন করে দিচ্ছি, লোকেশনটা কোন জায়গায় রয়েছে। আচ্ছা, এই হাংরি ক্যালকাটা কিন্তু হচ্ছে প্রপার সাউথ কলকাতাতে রয়েছে। আর আমার পাশে যে পিছনে দেখতে পাচ্ছি এই যে পার্কটা, এটা কিন্তু হচ্ছে বিবেকানন্দ পার্ক। আর সামনে যারা এটা চেনো না তাদেরকে বলে দিই, সামনে হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্ক রয়েছে। একদম রাস্তাটা এদিকে সোজা চলে গেলে হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্ক। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কিন্তু কালীঘাট মেট্রো স্টেশন। তো চলো আর বেশি দেরি করা যাবে না, এবার ভেতরে যাওয়া যাক, চলো।
তো লোকেশনটা তোমাদের বলে দিয়েছি। আর এখানে মোটামুটি অ্যারেঞ্জমেন্টস তোমরা দেখছো যে খুব একটা বেশি মানে সেরকম চেয়ার্স নেই যতটা রয়েছে। তো এরকম একটা সুন্দর একটা কিউট লাইটনেস, বিশেষ করে রাত্রিবেলা তো অসাধারণ লাগবে। আর যেটা বলার আছে, এখানে যেহেতু এটা টেক অ্যাওয়ে কাউন্টার, তো এখানে প্রচুর লিমিটেড কম্বোস রয়েছে, এছাড়া প্রচুর মেন কোর্স স্টার্টার্স রয়েছে। তো তোমরা আসলে এখানে তোমরা টেক অ্যাওয়েও করতে পারো বা এখানে বসে আমাদের মতো খেতেও পারো। সেই জন্য ফোন নাম্বারটা ডেসক্রিপশনে আছে, সেটা ফলো করে নিও।
তো খাওয়া দাওয়া তো অর্ডার দিয়ে ফেলেছি, এখন প্রিপারেশন চলছে। আর এই যে পার্টিকুলার যে কমফেট বা যেটা বুফেট তোমাদেরকে বলছি, এটা কিন্তু ওরা একটা নাম দিয়েছে, নামটা হচ্ছে মন ভরে নাও আর পেট পুড়ে খাও। নামটা কিন্তু বেশ মানে কিউট এবং ইউনিক নাম দিয়েছে, আমার বেশ ভালো লেগেছে নামটা। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট না খুব একটা নেই, যেহেতু ম্যাডাম বললো এটা একটা টেক অ্যাওয়ে কাউন্টার। মোটামুটি আমরাই যে দুজন বসে আছি, আর এখানে দুটো সিট রয়েছে, আর ম্যাডামের পিছনে কিন্তু দুটো সিট, আর এই পিছনে দুটো সিট, ব্যাস আর কিছু এরকম নেই। আর তোমরা যদি একটু মানে ভিড় হয়ে যায় একটু অ্যাডজাস্ট করে নিও বা একটু ওয়েট করে নিও, আর কিছুই বলার নেই। আর এরকম একটা খোঁজ, একটা দারুণ খোঁজ কিন্তু ফার্স্ট টাইম আমরাই তোমাদের জন্য নিয়ে আসছি। তো তার জন্য কী করবে, একটা ঝটপট লাইক করে দাও, লাইক তো বানতা হয় নাকি, একটা লাইক করে দাও।
তো আমাদের খাবার আসা শুরু হয়ে গেছে। আর ফার্স্ট আইটেম এখানে কিন্তু মকটেল সার্ভ করা হয়েছে। তো এটা মকটেল অফ the day, সেটা হচ্ছে মশালা কোক। তো তোমরা এখানে যেহেতু শেয়ারেবল পাচ্ছ তাই এখানে দুটো প্রোভাইড করা হচ্ছে। আর হ্যাঁ, এই আইটেমটা কিন্তু এখানে লিমিটেড। তো মশালা কোক যেরকম হয় সেরকমই হবে, I hope so, but খেয়ে দেখি, টেস্ট করার পালা। গরমকালে এসেই রিফ্রেশমেন্টের জন্য কিন্তু এই আইটেমটা কিন্তু সেরা রেখেছে এখানে। তো নেক্সট আইটেম যেটা আমার খুব প্রিয় সেটা হচ্ছে কুল্লার মোমো। তো অবভিয়াসলি রিলস, শর্টস সবকিছু করার ক্ষেত্রে চিজিনেসটা তোমরা দেখতেই পাচ্ছ যে কিরকম হয়ে গেছে, but I have taste it, it's just awesome. আর হ্যাঁ, যেটা বলার আছে যে এটা পুরো শেষ হবে, তারপরে কিন্তু তোমরা আরেকটা পাবে। যেহেতু দুজনের জন্য এটা পুরো কমপ্লিট হলেই কিন্তু তোমরা আরেকটা পাবে। তো আবার টেস্ট করে তোমাদের সামনে দেখাচ্ছি। ফার্স্টে এই চিজিনেসটা তোমরা শর্টসেই বুঝে গেছো চিজের ব্যাপারটা কতটা দিয়েছে, পুরো ভর্তি ভর্তি চিজ, চিলি ফ্লেক্স রয়েছে। আর মোমো কিন্তু এখানে প্যান ফ্রাই অবস্থায় আছে। আর এর ভেতরে দেখো মোমো স্টাফিং দেখো বেশ ভরপুর, আর সাইজগুলোও কিন্তু বেশ ঠিকঠাকই আছে। আর পুরো জিনিসটা পুরো মার্ডার যেহেতু আমি করে ফেলেছি, এই হাত দিয়েই আজকে খাওয়া হচ্ছে। দেখো চিজ, দেখো চিজে একবারে মানে ভরে ভরে গেছে। চলো, প্যান ফ্রাইড যে ব্যাপারটা অসাধারণ লাগছে। কুল্লার মোমো আমার সব জায়গায় একদম ভালো লাগে না, বাট তোমরা এসে এখানে এটা ট্রাই করতে পারো, তোমরা কিন্তু আরেকটা নেবে, কিন্তু আমার যা এটা ভালো লেগেছে।
তো ম্যাডাম তো তোমাদের আইটেম দুটো দেখালো, আইটেম দুটো কিন্তু বেশ ভালো। এবার আমি যেটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সেটা হচ্ছে ফিশ ফ্রাই। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তোমরা ফিশ ফ্রাই পাবে। আর ফিশ ফ্রাইটা দেখো, এখানে ফিশ ফ্রাইটা না মানে এরকম ভেঙে দিয়েছে, গোটা নেই, তাও আমি তোমাদের দেখাচ্ছি ভেতরে মাছের পরিমাণটা। দেখো এরকম লেভেলে কিন্তু মাছ রয়েছে, বেশ ভালোই কিন্তু মোটা মাছের ফিলেটা আমি দেখতে পাচ্ছি। আর এই যে ফিশ ফ্রাইটা, এটা কিন্তু লিমিটেড পোর্শন আছে, এটা তোমরা আনলিমিটেড পাবে না। ভেটকি ইউজ করেছেন, এই প্রাইসে ভেটকি দিচ্ছে, বেশ ভালো টেস্ট কিন্তু খুব সুন্দর। ওপরে হালকা চাট মশলা দিয়ে দিয়েছে, যার জন্য খেতে বেশ ভালো লাগছে। লেয়ারটা কিন্তু ক্রাঞ্চিনেস রয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছে তাও কিন্তু ওখানেও ক্রাঞ্চিনেসটা রয়েছে। প্লাস মাছ তো মাছের টেস্ট জানোই, ভেটকি মাছের দুর্দান্ত লাগছে। এটা কিন্তু লিমিটেড পোর্শন। এরপর থাকছে স্টার্টারে হচ্ছে মোমো। এরম হচ্ছে কিন্তু ফ্রাইড মোমো পাবে তোমরা 2 পিস। আর আমি স্টাফিংটা তোমাদের ভেতরে দেখাই, মোমো স্টাফিংটা কেমন আছে দেখো। এই হচ্ছে কিন্তু মোমো স্টাফিং রয়েছে ভেতরে, ফ্রাইড মোমো নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ফ্রাইড মোমো যেরকম হয় সেরকমই টেস্ট। আর কিন্তু স্টাফিংটা কিন্তু বেশ ভালো রয়েছে, খুব কম না, বেশ ভালো কিন্তু স্টাফিং রয়েছে। আর এইটাও কিন্তু লিমিটেড। এবার তোমরা ভাববে কি রে ভাই, এ কি ভিডিও চালু করলাম, যারা শুরু থেকে লিমিটেড আর লিমিটেড বলে যাচ্ছে। তো এই গেল লিমিটেড পোস্টার, এবার তো আসছে আনলিমিটেড পোস্টার নিয়ে। তো এইবার চলে আসলাম কিন্তু আনলিমিটেড পোস্টার নিয়ে। এতক্ষণ তোমরা লিমিটেড দেখছিলে, মানে তোমরা তো যারা বোর হয়ে যাচ্ছিলো ভাই কি ভুলভাল ভিডিও চালু করলাম, যারা শুরু থেকে লিমিটেড আর লিমিটেডই বলে যাচ্ছে, না বস আনলিমিটেডও আছে। তো আনলিমিটেড পোস্টারে যেটা আছে সেগুলো তোমাদেরকে দেখি। তো ফার্স্টে তোমরা পাচ্ছ এরকম ক্রিসপি চিলি পটেটো, এরকম কিন্তু তোমরা একটা ক্রিসপি চিলি পটেটো আইটেম পাবে, যেটা দেখতে কিন্তু বেশ লোভনীয় এবং টেম্পটি লাগছে। চলো ট্রাই করি। আলুগুলোকে না ফ্রাই করা আছে, আর তার মধ্যে আমরা এই যে সসটাই ইউজ করেছে, হালকা স্পাইসি হালকা সুইটনেস রয়েছে, মিষ্টি ঝাল মিলিয়ে বেশ ভালো লাগছে। আর যেহেতু ফ্রাই করা না, তার জন্য কিন্তু একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব লাগছে। আর পেঁয়াজ ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে রয়েছে, এটা তোমরা রিপিট করতে পারো, বেশ ভালো। আচ্ছা আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে পুরো পোর্শনটা ননভেজ দেখছো তোমরা, বাট যারা ভেজ খাও ভেজেরও কিন্তু অপশন এখানে রয়েছে, তোমরা এসে কিন্তু ভেজ নিতে পারবে। শুরুতে যে ফিশ ফ্রাইটা তোমরা দেখলে, তার বদলে কিন্তু তোমরা পনির কাটলেট পেয়ে যাবে। আর এখানে মেন কোর্সে আমি এখন নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, একদম কিন্তু এখানে এগ ফ্রাইড রাইস রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু চাইলে ভেজ ফ্রাইড রাইসও কিন্তু পেয়ে যাবে, এবং এর সাথে কিন্তু অর রয়েছে নুডলস, নুডলসও কিন্তু তোমরা চাইলে নিতে পারবে। কোয়ান্টিটি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, পুরোটাই কিন্তু আনলিমিটেড রয়েছে। আর বেশ ভেজিস কিন্তু ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। দেখো এখানে গাজর রয়েছে, তারপর বিনস রয়েছে, এগ তো রয়েছেই, আর সাথে যেটা তোমরা এর সাথে পাচ্ছ সেটা হচ্ছে চিলি চিকেন। তো এখানে চিলি চিকেন দেওয়া হয়েছে, এটাও কিন্তু আনলিমিটেড। হ্যাঁ বন্ধুরা, এটাও কিন্তু আনলিমিটেড। এই তিনটে আইটেম কিন্তু পুরোপুরি আনলিমিটেড তোমরা পাচ্ছ, দেখতে বেশ ভালো লাগছে। চিলি চিকেন রয়েছে, চিলি চিকেনের বদলে তোমরা এখানে কিন্তু গার্লিক চিকেনও নিতে পারো, এই দুটো অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এবার আমি ট্রাই করি। ফ্রাইড রাইসটা বেশ সুন্দর, খুব ভালো হয়েছে আমি বলবো, এখনো গরম রয়েছে। আর বিভিন্ন ভেজিসের জন্য খেতে ভালো লাগছে। আর অনেক সময় কি হয়, প্যানের ওপরে ফ্রাই করা হয়, সেটার ওপরেও কিন্তু ফ্রাইড রাইস ডিপেন্ড করে যে কতটা ফ্রাই করছে। এখানে কিন্তু সেই যে ফ্রাইস ব্যাপারটা কিন্তু বেশ ভালো আছে, চালগুলো কিন্তু শক্ত শক্ত নেই, আর এমন না যে চালগুলো কিন্তু ভাঙা ভাঙা দিয়ে দিয়েছে, তা কিন্তু নেই। দেখো বেশ গোটা গোটা কিন্তু চাল রয়েছে এবং খেতে বেশ ভালো লাগছে। চিলি চিকেনে দেখো ওপর থেকে ক্যাপসিকাম, অনিয়ন সবই তো দেখতে পাচ্ছি। এখানে পিসের আলাদা করে কোনো ব্যাপার নেই, সব কিন্তু আনলিমিটেড। এরম সাইজের কিন্তু তোমরা এক একটা পিস পাবে চিলি চিকেনে। তো দেখো এই হচ্ছে চিকেনের পোর্শন, আর এই হচ্ছে আউটার পার্টটা, দেখতে পেয়েছো আউটার পার্টটা এরকম, আর এই হচ্ছে চিকেনের পোর্শন। চলো ট্রাই করি।
এই যে চিলি চিকেনটা কিন্তু পুরো বোনলেস থাকবে, ঠিক আছে, বোন কিন্তু থাকবে না। এটা কিন্তু অনেক জায়গায় থাকে না, বোন দিয়ে দেয়, তো পুরোপুরাই কিন্তু বোনলেস পাচ্ছ। আর চিলি চিকেনটা বললাম পিওর অথেন্টিক যেমন চিলি চিকেন খেতে হয় সেরকমই, খুব বেশি স্পাইসি নেই, আর খুব বেশি যে মিষ্টি ভাব সেটাও কিন্তু নেই, একদম স্পাইসি আর মিষ্টি যে ব্যালেন্স সেটা কিন্তু একদম প্রপার রয়েছে। এবার চলো আমি গ্রেভিটা দিয়ে এর সাথে একটু আমি রাইসটা চেখে দেখি কেমন লাগছে। দারুণ, এই কম্বিনেশনটা দারুণ লাগছে। আর যারা নুডলস নিচ্ছ তাদেরকে আমি একটা সাজেশন দেবো, তারা কিন্তু চিলি চিকেনের বদলে তোমরা গার্লিক চিকেনটা নিতে পারো, ওটা কিন্তু বেশ ভালো যাবে। চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস অল টাইম যায়, আমি অতটা প্রেফার করি না চিলি চিকেনের সাথে নুডলসটা, বাট বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কোনটা ট্রাই করবে। আর একটা জিনিস বলা হয়নি, যেটা হচ্ছে যারা ভেজ খাচ্ছ তারা এই চিলি চিকেনের বদলে কিন্তু তারা ভেজ পানির পাবে, ঠিক আছে, পানির একটা আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এখানে কিন্তু শেষ নয়, এরপর ডেজার্ট আছে।
তো শুরু থেকে তোমরা মকটেলস, স্টার্টার, মেইন কোর্স সমস্ত কিছু দেখলে, তাহলে ডেজার্টটা কেন বাদ যাবে? তো ডেজার্টের জন্য এখানে নিয়ে এসেছে এরকম ছোট ছোট বেশ দুটো, যেহেতু এটা শেয়ারেবল, বারবার বলছি এটা কিন্তু শেয়ারেবল। তো এই টাইপের গোলাপ জামুনগুলো বেশ অ্যামেজিং না? আর এর টেস্টটা আলাদা কিছু বলার নেই। শেষ পর্যন্ত মিষ্টি না হলে খাবারটা আর সম্পূর্ণ হতো না, মানে পুরো একটা প্যাকেজ। হ্যাঁ, প্রাইস কত? কোশ্চেনটা তো আসছে, এত কিছু দেখাচ্ছি প্রাইসটা বলছি না। তো এই পুরো কম্বোটার প্রাইস হচ্ছে 399। এখানে আবার একটা হ্যাপি আওয়ার্সও আছে, তোমরা যদি 1টা থেকে 6টা অবধি আসো তাহলে এই শেয়ারেবল কম্বোটা তোমরা 349-এ পেয়ে যাচ্ছ। আর যা লিমিটেড আর যা আনলিমিটেড ছিল সবই কিন্তু থাকবে। এবার 6টা থেকে 9:30টায় তখন কিন্তু এই প্রাইসটা একটু সামান্য বেড়ে যাবে, সেটা হচ্ছে 399। তো এই জিনিসটা কিন্তু আমার একটা দুপুরের মিল হিসাবে কিন্তু সেরা লাগলো যে একটা হ্যাপি আওয়ার্সও এখানে রাখা হয়েছে। তো ওভারঅল খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমার আরও ভালো লাগছে কারণ কুল্লার মোমোটা কিন্তু আমি পুরোটা খেয়েছি, এতটাই ভালো লেগেছে যে স্যার নিজের জন্য আলাদা করে অর্ডার দিয়ে দিয়েছে। তো যেটা আমরা বলেছি সেরকমই এখানে কিন্তু দুটো সার্ভ করেছে, আর এটার মধ্যে কিন্তু এটা লিমিটেড। তো ওভারঅল আজকের এই কম্বোটা আমার কিন্তু সেরা লাগলো। তো বাকি কথা খাওয়া দাওয়া শেষ হোক তারপরে বলছি।
সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে হাংরি ক্যালকাটা থেকে। ওভারঅল যদি বলি কম্বোটা বা এই কমফেটটা কেমন লাগলো, সুপার। এই কমফেটটা কিন্তু একদম সুপার ডিল একটা, আমার তো বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম কিন্তু নিজের জায়গাতে খুবই সুন্দর। আর তোমার কেমন লেগেছে?
অসাধারণ কুল্লার মোমো কিন্তু ফার্স্ট টাইম আমার এখানে এসে বেশ ভালো লাগলো। ম্যাক্সিমাম জায়গায় যেখানে খেয়েছি ওভারঅল খুব একটা ভালো লাগেনি। আর এখানে তোমরা স্টার্টার, মেন কোর্স তো আছেই, এর আগে কিন্তু মকটেলসও আছে, আবার শেষে ডেজার্টও আছে। পুরো মিল প্যাকেজ, যেটা খুবই ভালো লাগলো, সেটা তোমরা দুজনে শেয়ারেবল করো বা একজনই খাও না কেন, প্রাইস ওভারঅল ঠিকই আছে আর খুব রিজনেবলও আছে। তোমরা চাইলে এখানে চলে আসো। আর হ্যাপি আওয়ার্সে আসলে যেটা আছে 349, সেটা কিন্তু আরও ভালো।
সবসময় মাথায় রেখো, দুজনে খাও বা একজনে খাও, আনলিমিটেড পাচ্ছই। আর এই কমফোর্টটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, বেশ অনেক দিনই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তোমরা পেয়ে যাবে। আর যতদূর সম্ভব যে পয়লা বৈশাখ পর্যন্ত তো আছেই, পয়লা বৈশাখে
আর ভেজ নন ভেজ যেটা যার পছন্দ সেটা খাও,
তোমরা অবশ্যই কিন্তু একটা ফোন করে এসো, ডেসক্রিপশানে অথবা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা আগেও ফোন করে যদি আসতেও তাহলে কিন্তু তোমরা গরম গরম খাবারটা পাবে। বা ডাইরেক্ট যদি হুট করে চলে আসো সেক্ষেত্রে কি হবে, জায়গাটা তো ছোটো, হ্যাঁ
একটু ওয়েট করতে পারো, কারণ এখানে বলা হচ্ছে যে ওরা গরম গরম তৈরি করে সার্ভ করছে, তাই অনেকে যদি আসো তাহলে কনফার্ম হয়ে আসাটা ভালো, তাহলে তোমাদের ওয়েটিং টাইমটা একটু কম হতে পারে।
ভালো লাগলো আমাদের তো দুর্দান্ত লাগলো এই জায়গাটা এবং এই কমফোর্ট এবং নতুন একটা জিনিস তোমাদেরকে দেখাতে পারলাম, সেটাও ভালো লাগলো। এবং তোমাদের কেমন লেগেছে তোমরাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমরা যদি কারা কারা আসছো সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাও। চলো ওভারঅল আমি অ্যাড্রেসটা শুরুতে বলে দিচ্ছি, তোমরা দেখে নিও এবং গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। আজকের ভিডিও আমি এতটাই রাখছি এবং ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে,
লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। এরকম একটা দুর্দান্ত খোঁজ দিচ্ছি, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য,
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা
আর আমাদের মতো পেট ভরে খেতে থাকো।
Tata, By.
by.